আমাকে কি দেয়? গালি দেয়, দিতেছে, আমি নিতে পারতেছি না। নবীদেরকে কি কি গালিগুলো দিছে, তারা কেন ঈমান গ্রহণ করলো না? হযরত ফেরাউন গাযাবাল্লাহু তাআলা তে ঈমান গ্রহণ করছে নি? করছে নি? উল্টা মুসা আলাইহিস সালামের প্রতি গালিগালাজ করছে। ট্রাইব্যুনাল বসায় মুসা আলাইহিস সালামকে ওই এলাকার ওই যুগের সারা সুন্দরী দিদি ধর্ষণ মামলা দায়ের করেছে। কি মামলা? ধর্ষণ মামলা। তার সুপারভাইজার আছিল কারুন চোরা, সারা ওয়ার্ল্ডের তৎকালীন ধনী। এতে মহিলারে মাল খাওয়ায় কোর্টে মামলা দায়ের করে দিছে। তা আরো অসংখ্য গালিগালাজ, যেই কারণে তারা নবীদের থেকে হেদায়েত নিতে পারে নাই। কথা কি বুঝছে? আমরা যে পৃথিবীর এক হাজার কোটি মানুষ আছে, দুইশো কোটি ধরেন মুসলমান, তো নবী তো আর দুনিয়াতে আসবে না, আসবে কি না? হ্যাঁ, আর কোন নবী আসার সুযোগ আছে না? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আসবেন, তাও আমরা পাই কিনা সন্দেহ, অল্প কয়েক বছরের জন্য থাকবেন পৃথিবীতে। তাইলে হেদায়েতের যে ইসলামের যে গাড়িটা লাল সবুজ, এই গাড়িটা নবুয়তের সিটে বসে চালাইতেছে কে? আলেমেরা। কারা? তা আপনারা প্যাসেঞ্জার। প্যাসেঞ্জাররা যদি ড্রাইভারের গালিগালাজ করে, এই প্যাসেঞ্জাররা কি গন্তব্য যাইতে পারবে? আপনার হাত ভাঙছে, পা ভাঙছে, আপনারা সার্কেল নিল, সোনায় মরে নিল। আপনি যদি ডাক্তারকে গালিগালাজ করেন, তাহলে আপনি কি ভালো চিকিৎসা পাইবেন? আপনি ডাক্তারের সাথে ভালো সম্পর্ক রাখবেন, ভালো ব্যবহার করবেন, আপনি ভালো সার্ভিস, ভালো চিকিৎসা পাইয়া দেহটা আপনার ঠিক থাকবে। ওলামায়ে কেরাম সারা পৃথিবীর ডাক্তাররা এক পাল্লায় রাখেন, আর একজন নর্মাল আলেমের এক পাল্লায় রাখেন, ওনার পয়েন্ট বেশি হবে। কারণ ডাক্তারের শুধু ষাট পঁয়ষট্টি বছরের চিকিৎসা দিচ্ছে, আপনাকে সুখে রাখার চিন্তা করতেছে। আর ওলামায়ে কেরাম আপনার দেহখানি জান্নাতে নেওয়ার জন্য অনাদি অনন্তকাল সেখানে কষ্ট পাইতে হবে, সেখান থেকে আপনাকে বাঁচানোর জন্য চিন্তা ফিকির সবসময় তারা করে। কি বলেন? তাইলে আপনার পৃথিবীর মানুষগুলো সবচেয়ে ভালো সম্পর্ক কাদের সাথে করা দরকার ছিল? আলেমদের সাথে। কার সাথে? আলেমদের সাথে। আপনারা হয়তো এখানে পয়সা বেশি, ষোলো কোটি বিশ কোটি টাকা খরচ করছেন একটা মসজিদের জন্যই। অন্যরা মনে করে ওনাদের পয়সা রাখার জায়গা নাই, প্রত্যেক জুমায় এক একজন এক্সপার্ট আনিয়ে ওনারা আলোচনা শুনে করায়।
এটা আমাদের বহুত দোষের কিছু হইল। আর আমরা যারা আসতেছি আমরাও ধর্ম ব্যবসায়ী হয়ে গেলাম। চাটখিলে সময় হয়ে প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসে ঢাকা মেডিকেল থেকে, আসে কিনা? এক্সপার্ট ডাক্তাররা আপনাদেরকে ট্রিটমেন্ট দেয়। তাইলে বাংলাদেশ বা পৃথিবীর একটা অন্যতম প্লেস আমি মনে করি। এক একজন প্রতিজন এক একজন এক্সপার্টদের আমি বয়ান শুনে নিচ্ছি, এক একজন এক এক আঙ্গিকে নতুন নতুন বিষয় প্রেজেন্ট করতেছে। এটা একটা শ্রেষ্ঠ দ্বীনি মার্কাজ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আল্লাহ আপনাদেরকে জান্নাতের সর্বোচ্চ আসনে নবীজির সাথে যাতে আপনাদেরকে স্থান দেয়। এছাড়া আমার আর দোয়া নাই কর্তৃপক্ষের জন্য। প্রিয় বন্ধুরা, তো তৎকালীন নবীদেরকে যে গালিগালাজ করছে, আমরা আজকে আলট্রাসোনোগ্রাফি করবো, স্ক্রিনিং করবো আলোচনাটাতে, আমাদেরকে সেই গালিগালাজটা করে কি না? রেডি তো? সময় কিন্তু কম। তা আমি নয়টা পয়েন্ট টুকছি। তৎকালীন নবীদের সাথে তারা ঠাট্টা করত। দুই নম্বর হলো মিডিয়া সন্ত্রাস করত, অপপ্রচার। ও আফসারি, কমেডি, বাটপা, সিটা, জোকার, মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের সিরিয়াল লাগায়। একশো দশ নিয়ে আমার সিরিয়াল মালা ছিল। হ্যাঁ, কে ফারজানা কে ব্যারিস্টার কিটা একটা আসছিল ঠিক, এখন খালি কান্দে কান্দে। বাইশশো পৃষ্ঠা অভিযোগ দায়ের করছে। হায় হায় রে মাবুদ রে মাবুদ। তো এটা হলো মিডিয়া সন্ত্রাস। মানে আমাদের এলাকার ভালো মানুষগুলোকে যখন কালারিং করে দেয় তখন তার গতিপথ থেমে যায়, উপকার এটাই হয়। ইবলিসা সোনা যখন দেখলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে ফেললো না, আল্লাহ রসুলের পিছিয়ে নামাজ পড়তো মসজিদের নববীতে আব্দুল্লাহ ইবনে উবাই। এতে উহুদের যুদ্ধে উপদেষ্টা পরিষদের সদস্য ছিল, কিন্তু তেজে মুনাফেক, নবী এটা জানে, কিন্তু তবু সে গোত্র প্রতিনিধি ও শর্মার মতো রাখছে তার দাওয়াত দিবে। সেখানে নবীর যে মার দিছে, তায়েফের মার কি বেড়া, ওহুদের মায়ের হল যুগান্তকারী মার, শেষ প্যালেট বানাই দিয়েছে নবীর মারি। ইবলিসা বিবিসি নিউজ থেকে, তারপরে হওয়া সকল সিএনএন নিউজ থেকে বলল, আল্লাহ করে রে মোবাইলে কওয়া জিয়াদ করো, হ্যাঁ এ না মক্কাতুল আইসব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাম দিয়েছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ শেষ শেষ। এক সাহাবী মুসাইব ইবনে উমাইর সম্ভবত উনি নবীজির তালহা তালহা রাদিয়াল্লাহু তাআলা কান্দলে কর ওনার হাত কাটিয়ে গেছে, বাহাত্তরটা তরবারির কোপ খাইছে, ক্ষত বিক্ষত বেহুশের মতো। উনি কয়, ও নবীর সাহাবীরা রে, নবী মরে না রে, আছে আমার কাঁধের উপরে আছে নবী বেহুশ। আল্লাহু আকবার। এটা কি মিডিয়া সন্ত্রাস? তামাম পৃথিবীতে সবচেয়ে বড় আলেমগুলো, বড় মুজাহিদগুলো যারা ইসলামকে নিয়ে চিন্তা করে, তারপরে মিডিয়া সন্ত্রাসে বিভিন্ন উপাধি দিয়ে হতে রেখেছে। হয় জঙ্গি কেউ নয় একটা একটা কই মানে থুইরা এ গালি দেওয়া খাচ্ছ কার? কাফেরদের। কার? এটা কি মিডিয়া সন্ত্রাস? আমি বিস্তারিত বলছি আয়াতে কারিমা দিয়ে, শুধু পরে যদি পয়েন্টগুলোই বলতে না পারি এই জন্য বলে যাচ্ছি। তিন, পরকাল সম্পর্কে সন্দেহ করা। মোহাম্মদের পিছে আছে কি মরদ, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তো ভারী হ্যায়। সচিব সাহেব তো পয়সা তুই তো জায়গা নাই, কি দরকার এত কোটি টাকা খরচে? ঢাকাতে একশোটা ফ্ল্যাট কিনতে পারত, কি দরকার? কি এর মোহ, কি এর পরকাল? এইগুলো তারা ক্রিটিসাইজ করত, মানুষের খারাপ ধারণা দিত, যাতে নবীদের পথ থেকে মানুষ ফিরে আসে। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে সন্দেহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কো কুনতু আরা গানাইম মক্কা বেদারা নয়, আমি মক্কাবাসী গো ছাগল ছাড়াইছি দুই টাকা দিয়া বদিল্লা ছিল। মুসা আলাইহিস সালাম দশ বছর বদিল্লা দিয়েছে শোয়েব আলাইহিস সালামের। কয় বছর? হ্যাঁ, আল্লাহ সার আছে মুসা আলাইহিস সালাম যদি সময় মরে আসতো তো সময় মরে মানুষ হইতো আল্লাহ করে হাগল বানাইছে, আমরা ওনার পিছিয়ে দিয়ে নামাজ পড়তাম, ওনারে আমরা মানতাম। ওনা তো দশ বছর ধরে সলিমুল্লাহকে ছাগল চড়েছে। প্রত্যেক নবীকে আল্লাহ কাজগুলো করেছে, উম্মতের সাথে মিশাইয়ে দিয়েছে, মানে তারা মানুষের পক্ষ থেকে আসে। যদি ফেরেশতা থেকে নবী বানাইতো তো উম্মতে হয়তো উনি এত আমল করে, তাহাজ্জুদ করে, জিহাদ করতে পারে, ওনার বহুত বল আছে, ওনারে কোপ দিলেও গাত লাগে না, মারলেও মায়ের গাত পড়ে না, উনি জিহাদ করতে পারে, আমরা কেমনে জিহাদ করবো? আর নবী কি, উনি ফেরেশতা, উনি তো আর বিয়ে করেন না। বিয়ে করলে না আমি চেয়ারম্যান সাহেবের মতো বুঝতো বোর নির্যাতন কারে কয়, এই জন্য নবী পাঠাইছে মানুষ থেকে, কার থেকে? মানুষ থেকে পাঠাইছে। এই কারণে তারা নবী রাসূলদের সম্মান নিয়ে তারা কথা বলতো, মানুষদের আই কন্টাক্ট মিসগাইড করত। পাঁচ, কোরআনের মাহফিলে বাধা দিত। ছয়, বুদ্ধিজীবীদের টকশো করে নবী ও আলেমদের অপমান করা। সাত, উদ্ভট জিনিসের দাবি করা। এরপরে আসে আট, নবী ও আলেমদেরকে এই উদ্ভট প্রশ্ন করা। একটা হলো উদ্ভট জিনিস চাওয়া, আর একটা হলো উদ্ভট প্রশ্ন করা। নয়, অফার পলিসি অ্যাপ্লাই করা। জনে নবীদের সাথে আর পারত না, বুঝছেন না পারি কইতে হচ্ছে হুজুর থাক নদনা, আপনাদের এত কথাই কইলাম, আপনি আপনার ওয়াজ করেন বাইলে বাইলে আগু বিরুদ্ধে কইয়েন না। হ্যাঁ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের আমাদের। ওই নদনা বাজারে কাবজা করিয়েন না, আমরা মূর্তির মার্কেটিং করিও, আমরা তৌহিদের মার্কেটিং করিয়েন। অথবা কিছুদিন আপনার মসজিদে নামাজ পড়েন, আর কিছুদিন আপনার মন্দিরে আসেন, আমরা আপনার মসজিদে আনব। এভাবে প্রশ্ন আলে, এটা হলো অফার পলিসি। কি পলিসি? এইভাবে অনেক সময় হুজুরে করে কি করে, ওই আন্তর্জাতিক মাফিয়ারা এ দলের হুজুরের ডাক দেয়, এ দলের হুজুরের ডাক দেয়, অফার পলিসি। তবে ভাই সাহেব, বাইরের মতো করি ক, তবে ভাই সাহেব তেলে আর পানি একসাথে হয় না। পুকুরে তেল এক ফোঁটা পড়লে দেখবেন তেল এটা খালি লড়ে ঘুরে এমনি ঘুরে, আর এক ফোঁটা তেল যদি পায় চট করে মিলে যায়। আল্লাহ আল্লাহ যারা একনিষ্ঠ তাওহীদের সেবক যারা, নবীর প্রেমিক যারা, তারা বাতিলের সাথে আঘাত করে আসেন। আবার ওয়াজ সময় কতটুকু হইল পরে, আচ্ছা সময় আছে আলহামদুলিল্লাহ। ওখানে একটা বড় ঘড়ি লাগাই দিবেন যাতে আলোচনা বসলে কেন দেখা, বড় বড় হইলে ভালো হবে, তবে ডিজিটাল হইলে ভালো হইব, তাহলে দেখা যাবে। প্রিয় বন্ধুরা, তো আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা বলছি আর আল্লাহর যে আয়াতটা বলছি, হাল নাদুল্লুকুম আলা রাজুলিন ইউনাব্বিউকুম ইযা মুযযিকতুম কুল্লা মুমাসসাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদীদ। পরকাল সম্পর্কে সন্দেহ পোষণ কিভাবে? কয় তোমাদেরকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াজটি করে, আমরা মরে গেলে নদনাতে হাড় গোড় সব শেষ, কেমনে আল্লাহ আবার আমাকে জীবিত করব? এই তারা এইসব প্রশ্ন করি করি মানুষের ফেসবুকে লিখতো আর কি করতো, আইজা মিতনা কুন্না তুরাবা ইজামা আইন্না লাম্মা বরসুল, আমরা যদি মরে হাড় গোড় সব শেষ হয়ে গেলে আবার বুঝি আমরা মানুষ হয়ে যাব। আমি হাঁকে হাঁকে আসমানের দিকে চাই, জান্নাত কোনো দেখা যায় না, জান্নাত এটা এখনো আছে, এই চোখে দেখা যায় না। আগে বিশ বছর আগে যদি কইতো হেদায়েতুল্লাহ ইও বাচ্চা না না তোমার টিয়া দশ হাজার আমি মোবাইলে দিছি, আর নাডামি ঘুরতে কি জায়গা আছে মোবাইলে কেমনে টিয়া দেয়, কারণ ঠিকই মোবাইলে টিয়া হইলে কোনো টিয়া পাইছি, ঠিক কিনা? তো টিয়া কেমনে ঢুকলো আর কেমনে বাহার হইলো এটা দেখা গেছে। হ্যাঁ, আল্লাহ কয়, আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, বান্দা তোমার উপরে কি এমন একটা সময় পার হয় ননি যে সময় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিল না দুনিয়াতে। লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়ান মানজুর এই মাযকুরা। রফিকুল্লাহর উপরে, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের উপরে কি এমন একটা সময় যায় না? পৃথিবীর মানুষ উনিশশো সালে বুঝতো না যে ডোনাল্ড ট্রাম্প আছে, আফসারি আছে। তুমি তো ইতিহাসে ছিল না, আনছি কোথা থেকে? সামান্য নাফাক বীর্য থেকে, যেদিক গায়ে লাগলে গোসল ফরজ হয়, খুব ইচ্ছা গন্ধ নিচে কোন তো আস্তা দুর্গন্ধযুক্ত জায়গা দিয়েছি, পেশাবের রাস্তা, আমার পেশাবের রাস্তা দিয়ে নিয়ে বাহির করছি, এটা দিয়ে মিনসে তত্ত্ব খাওয়াইছি, খাওয়াই এটা দিয়ে আনছি। ইস, ইয়ান তো আমি তোমার আমি নোবেল বিজ্ঞানী বানাইছি, আলফ্রেড নোবেল হইছ, রাষ্ট্রপতি হইছ, পাইলট হইছ, বিমান চালাও। বান্দা তুমি বুঝি আমার সাথে রংবাজিটা করো। আল্লাহ তাআলা শাহানু বলে, বান্দা আমার সামনে ওয়া খালাকাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আল্লাহ তো আল্লাহ তো দুঃখ নাই, আল্লাহর আল্লাহ তো দুঃখ কম, জালে জালে ওই দুঃখ করে না, জাল কার কাছে পেতাম মানে দুঃখ বোঝা আল্লাহ কতি আছে, এটা বুঝাইবার জন্য বলি, আল্লাহ তো দুঃখ থেকে মুনাজ্জাহ, পুত পবিত্র। ক মানুষের আমি বীর্য দিয়ে বানাইলাম, আমি যেমনি একটু স্টাইল করছি, তোমরা একটু এভাবে স্টাইল করো, দাও কালে হাত দাও, এদিকে হ্যাঁ আমার দিকে তাকাও, দাও। আল্লাহ কইতে আছে আমি মানুষকে, ভাই কত কও, আমি মানুষকে বীর্য দিয়ে বানাইলাম, আর সে আমার সাথে রুড়ে দিছি, আর ফাইজা হুয়া খাসিমুম মুবিন, গ্রামাটিক্যাল স্ট্রাকচার, তো সে আমার সাথে মার্কেটিং করে, আমি কি পরকালে আবার উঠবো কিনা, আল্লাহ আমারে বানাইবো কেমনে? পরে তে মৃত বিচ্ছুরে চল্লিশ কোটি শুক্রাণু থেকে রফিকুল্লাহ বানাইলাম আমি, আর উনচল্লিশ কোটি নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শুক্রাণু মারিয়ে লেগে তোর বাম্পার দেয়া বসকাইলাম তোরে বসকাইলাম বন্দা, আল্লাহু আকবার। এইভাবে তারা পরকালে সন্দেহ করত। আসেনি এখন পৃথিবীর আটশো কোটি মানুষ সন্দেহ করেনি? করেনি? করে। একটা মানুষ পরকালে চিন্তা করে, সব অস্ত্র বানায় রেডি করে কিনলে তৃতীয় বিশ্বযুদ্ধ করবার। কালকে রাত্রে আমার কাশ্মীরের বাইগরের মাকে দেওয়া নেট বন্ধ করে মারিয়ে দিয়েছে। আমি কান্দি দিছি, কাঁদছি, ওনার কাছে দুইবার তো আসাছি। পৃথিবীর কেউ জানে না এই পোলাটা কি মার দিতেছে আমার কাশ্মীরের বাইগরে। তোমরা তো বেহেশতে আছো, আমার বাইগরে শেষ করিয়ে দিতেছে, ডিগলার দি মারে, নেট বন্ধ, চল্লিশ বছর কাশ্মীরের নেট নাই। এই বদদোয়াটা আর বাংলাদেশের বদদোয়াটা চুয়ান্ন বছর যে ফাইজলামি আমাদের সাথে করছে তারা, এই বদদোয়াটায় গজওয়ায়ে হিন্দ অতি শীঘ্রই আসতেছে। চীন দেশ আসতেছে, চীন দেশের ঘাঁটি করিয়ে নেবে। হাসপাতাল তো বানাইতো না, আইবার মতো মরদ। তোরা তো দেখতেছ উন্নয়ন আর উন্নয়ন আর নির্বাচন, আই দেখতেছি তো নির্বাচন। আমরা এগুলো বললে কোন আসাদ তেরুলাল বলি হুজুরে কি জানে, তামাম পৃথিবীর মানুষ তোরা যা জানোস না, এর চেয়ে আরো উপরে লেন্সের গ্লাস হলো হুজুরদের। বৈষয়িক কি আর নাই, মোবাইল বানাইব এটি কাফেররা বানালে আল্লাহ আল্লাহ দিলে বানাই রেখেছে। বিমান বানাই পারলে আল্লাহ আফসারিরে বানাবে, কাফেররা বিমান বানাইব, আফসারিরা সইব সইব হজ যাইব, হেতেরে মাল দিব। আর কিতে না, চার পাঁচ বছর পরে তো ঠিক কইছে। জোরে গো মাইক ইডি নাক বল্টু গুতে গাতে বানাই পারলে আফসারি করে আর আলেমের করে বানাবে। কাজী ইব্রাহিম যে কইছে করোনা পাইছে আমাদের সাহায্য করবে, সব মানুষ তার পাগল হয়েছে। করোনা পাইছে লোমো হালাইতে পারবে না বাংলাদেশে। আচ্ছা নি, এত প্রথম গেছে যাত্রাবাড়ি কনে মাছ বাজার, গোস্ত বাজার, দেখছে যে মাছের যেভাবে কুড়ে কোয়াল লাগছে, মাছ কারণে করোনা ক এই দেশও আসে আল্লাহ আপনার। করোনা প্রবর্তী ফ্লাইওভার পার হয়ে সাইনবোর্ডের কাছে আছে রায়ের বাগ শনি রাখা পার হয়ে হেতে সাইনবোর্ড এনে আছে সিটান রোড আসি লোকাল বাস উঠি উড়ি মনে করছে লোকাল বাস ওখানে যেদিকে যা নরসিংদীর দিকে যায়, যেভাবে লোকাল বাসে মানুষ ওড়ে করোনা কো ভাই আর আগ করলিস ওই আরে কত জানালা দি তোরা জায়গাতে আই কানো দেখছি কাজী ইব্রাহিম সাহেবের সেলুট জানাইয়েন আই আইতাম না বাংলাদেশে। করোনা হলো লোন আলাইছে তো আলেমে কেমনে বসে এটা?
মরার পর তোরা ব্যাগে বুঝলি, ব্যাগ তো শেয়ানা কমিটির মহাসচিব হুজুর গেলা। আল্লাহু আকবার। তামাম জগতে অজ্ঞান নবীরে কেউ বালা করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে মোসাফা দিলে জান্নাতের ঘ্রাণ আসে, কারোর সাথে মোসাফা মুআনাকা করলে কলেজা ঠান্ডা হয়ে যায়, কোন পথ দিয়ে নটনা দিয়ে হাঁটতে এক সপ্তাহ পর্যন্ত জান্নাতের ঘ্রাণ আসে। কথাগুলো এত সুন্দর, মুক্তা মালার মতো, এত সুন্দর চেহারা, তাকাইতেই মন চায়, এত সুন্দর কথা, তা অনেক সুন্দর আর সুন্দর। কিন্তু ওনারে মক্কাবাসী দুই ওটা লোক ছাড়া বেগ বলে গালিগালাজ করত। লক্ষ লক্ষ পয়গাম্বর, কারো ঘরে গ্রামবাসী, এলাকার মানুষ, থানার মানুষ, জেলার মানুষ ভালো কইছেনি। আরো কি, কোন নবী রাসূলেরই নিজের গ্রামে থাকতে দেয় না। আপনার এলাকার বড় নেতা হইবেন, বড় আলেম হইবেন, বড় ধনী হইবেন, আপনারা থাকতে দিবেন এলাকার মানুষ। নবীদেরকে থাকতে দেন, আপনাদের কেন থাকতে দেয়? তাইলে কি নবীরা ঠিক পথে ছিল না জনগণ ঠিক পথে ছিল? কথা বলেন। মসজিদে মোটামুটি হয়ে যাক, নির্বাচন মসজিদে চলবে। তাইলে আলেমেরা ঠিক পথে আছে না পাবলিক ঠিক পথে আছে? বুঝলাম না। হ্যাঁ, রাজনৈতিক কমেন্টস করি। এদিন আমি আব্দুল বাকি বার করলাম, আটত্রিশটা মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনের সব আয়াতগুলো লিখিয়ে দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের সাতশো আশিটা আয়াত, বিমান মন্ত্রণালয় বিমান ও পর্যটন মন্ত্রণালয় একুশটা আয়াত, এগ্রিকালচার সেক্টর অসংখ্য আয়াত। এটা আরেকটা আলোচনা, আমি এটা আগে তৈরি। আলেমেরা ঠিক পথে আছে, কিন্তু আলেমদেরকে, আলেমদের ওয়াজদেরকে নিয়ে, আলেমদেরকে এগুলো নিয়ে তারা ক্রিটিসাইজ করছে। তাইলে পরকাল সত্য কিনা? পরকাল সত্য কিনা? আটশো কোটি মানুষ মানে না, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমি সিঙ্গাপুর, থাইল্যান্ড শরীরে দেখলাম এত সুন্দর মানুষ রে, একটা ফোড়ার দাগ নাই শরীরের মধ্যে, বেড়া নাই।